আসন্ন দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য ইতিমধ্যে দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। দর্শক, বিভিন্ন তরুণ খেলোয়াড়দের নিয়ে আঠাশ সদস্যের দুর্দান্ত দল ঘোষণা করেছেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি। তবে প্যারাগুয়ে এবং পেরুর বিপক্ষে কেমন হতে চলেছে আর্জেন্টিনার শুরুর একাদশ? আর্জেন্টিনার বিভিন্ন সংবাদ মাধ্যম অর্থাৎ টিওয়াইসি স্পোর্টসের মধ্যে কেমন হতে চলেছে আর্জেন্টিনার শুরুর একাদশ প্যারাগুয়ের বিপক্ষে, বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, গত দুই ম্যাচে আর্জেন্টিনা খেলেছিল ভেনেজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে। সেই দুই ম্যাচে আর্জেন্টিনার যে স্কোয়াড ছিল, এবারের স্কোয়াডে এসেছে অনেক পরিবর্তন। ইনজুরি এবং নিষেধাজ্ঞা কাটিয়ে দলে ফিরেছেন একাধিক ফুটবলার, বাদ পড়েছেন অভিজ্ঞ তারকারাও। এবারের ঘোষিত স্কোয়াড থেকে বাদ পড়েছেন Paulo Dybala, Nicolas Gonzalez, Marcos আকুনার মতো গুরুত্বপূর্ণ তারকারা। তবে তারা না থাকলেও দলে রয়েছেন অভিজ্ঞ এবং একাধিক তরুণ ফুটবলার, যারা কিনা আগামী দুই ম্যাচে প্যারাগুয়ে এবং পেরুকে উড়িয়ে দিতে যথেষ্ট। আর্জেন্টিনার বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে কেমন হতে চলেছে প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার স্টার্টিং ইলেভেন, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দর্শক, প্যারাগুয়ের বিপক্ষে গোলকিপার হিসেবে এমিলিয়ানো মার্টিনেজকে দেখা যাবে। পেরু এবং প্যারাগুয়ের বিপক্ষে গোলবারে দেখা যাবে তাকে। এদিকে ডিফেন্স লাইনে দেখা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি Nicolas Tagliafico, Lisandro Martinez, Nicolas Otamendi এবং নাহুয়েল মলিনাকে। এই ম্যাচে ক্রিস্টিয়ান রোমেরোকে দেখা যাওয়ার সম্ভাবনা কম, কেননা বর্তমানে কিছুটা পেশির চোট অনুভব করছেন বলে জানা গিয়েছে। অন্যদিকে মিডফিল্ডার হিসেবে যে তিনজনকে দেখা যাবে তারা হলেন Rodrigo De Paul, Enzo Fernandez এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। তবে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের বদলে জিওভানি লোসেলসোকে দিয়েও শুরু করাতে পারেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তবে বর্তমানে লোসেলসো কিছুটা ইনজুরিতে, সেজন্য অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের থাকার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। অন্যদিকে ফরওয়ার্ড লাইনের নেতৃত্ব দিবেন দলের অধিনায়ক লিওনেল মেসি। লিওনেল মেসির সাথে আক্রমণ ভাগে দেখা যাবে জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজকে। এই তিন তারকা একসাথে খেললে যে কী হয় প্রতিপক্ষের তা গত ম্যাচে বোঝা গিয়েছে। দর্শক, প্রথমবারের মতো গত ম্যাচে বলিভিয়ার বিপক্ষে লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজ এবং জুলিয়ান আলভারেজকে একই সাথে খেলিয়েছিলেন লিওনেল স্কালোনি। ফলস্বরূপ বলিভিয়াকে রীতিমতো বিধ্বস্ত করে দিয়েছে আর্জেন্টিনা। মেসি, মার্টিনেজ এবং আলভারেজের গোলে গত ম্যাচে বলিভিয়াকে ছয় শূন্যতে উড়িয়ে দিয়েছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। যে কারণে আগামী ম্যাচেও মেসি, মার্টিনেজ এবং আলভারেজকে দেখা যেতে পারে শুরুর একাদশে। সাবস্টিটিউট হিসেবে আক্রমণভাগে মাঠে নামতে পারেন আলেজান্দ্রো গার্নাচো। তবে নিকো পাজও সুযোগ পেয়েছে এবারের একাদশে। দর্শক, আগামী পনেরোই নভেম্বর প্যারাগুয়ের বিপক্ষে এবং বিশে নভেম্বর পেরুর বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। এই দুই ম্যাচে কে জয় পাবে বলে মনে হয়, আর আর্জেন্টিনা মোট কত গোল করবে? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত। আর আর্জেন্টিনার সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।